হেড কোচ বা প্রধান কোচ হিসেবে এবার আত্মপ্রকাশ হতে চলেছে ভারতের প্রাক্তন অধিনায়ক তথা প্রিন্স অফ ক্যালকাটা নামে খ্যাত সৌরভ গঙ্গোপাধ্যায়ের। এসএ টোয়েন্টি সাউথ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজ টি টোয়েন্টি টুর্নামেন্ট নামে যেটা খ্যাত, সেই টুর্নামেন্টের প্রিটোরিয়া ক্যাপিটালসের হেড কোচের দায়িত্ব নিতে চলেছেন এবার সৌরভ গঙ্গোপাধ্যায়। যে এসএ টোয়েন্টি টুর্নামেন্টটা আজ থেকেই শুরু হতে চলেছে, আর প্রিটোরিয়া ক্যাপিটালস এই টুর্নামেন্টে তাদের যাত্রা শুরু করবে আগামীকাল ভারতীয় সময় বিকাল সাড়ে চারটা থেকে। প্রিটোরিয়া ক্যাপিটালস এই সিজনে তাদের প্রথম ম্যাচ খেলতে নামবে জোবার্গ সুপার কিংসের এগেনস্টে। তো সেই টিমের হেড কোচের দায়িত্ব নিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, আর তাকে অ্যাসিস্ট করবেন জ্যাক কালিস আর সাউথ আফ্রিকান আরেক লোকাল কোচ ডেল বেনকেনস্টাইন। তো ডেফিনেটলি সৌরভ গাঙ্গুলির জন্য এটা অনেক বড় চ্যালেঞ্জ। প্রথমবার তিনি মানে হেড কোচের দায়িত্ব নিয়েছেন কোনো টিমের, সেটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে হোক কিংবা কোনো ইন্টারন্যাশনাল টিমের রেসপেক্টেই হোক না কেন। এর আগে Sourav Ganguly director of cricket পদে আর কি দায়িত্ব সামলেছিলেন দিল্লি ক্যাপিটালসের, মানে বেশ কয়েক বছর যাবৎ তিনি এই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। এছাড়া মেন্টর হিসেবে বা ব্যাটিং অ্যাডভাইজার হিসেবেও তিনি ওই টিমে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন, কিন্তু কখনো হেড কোচ বা প্রধান কোচের দায়িত্ব কিন্তু কোনো টিমের জন্যই পালন করেননি সৌরভ গঙ্গোপাধ্যায়। তো এইবার সৌরভ গাঙ্গুলির কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ হতে চলেছে, এই ছন্ন ছাড়া প্রিটোরিয়া ক্যাপিটালস টিমটাকে একটা বিনিমালা সুতোয় গেঁথে একটা বন্ডিংয়ে তিনি আবদ্ধ করতে পারেন কিনা বা বেস্ট আউটপুট বা বেস্ট পারফরমেন্স করতে ওই পার্টিকুলার টিমের প্লেয়ারদেরকে তিনি উদ্বুদ্ধ করতে পারেন কিনা। এই টিমের ক্যাপ্টেন কেশব মহারাজ, সাউথ আফ্রিকার অন্যতম স্টার লেফট আর্ম স্পিনার, তো তার সাথেই জুটি বেঁধে সৌরভ গঙ্গোপাধ্যায়কে কাজ করতে হবে। এছাড়া জ্যাক কালিস সাউথ আফ্রিকার আরেক লেজেন্ডারি অলরাউন্ডার, তিনিও অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বটা সামলাচ্ছেন। তো এই তিনজনের যুগলবন্দি আসলেই এই আসন্ন মানে এসএ টোয়েন্টি টুর্নামেন্টে প্রিটোরিয়া ক্যাপিটালসকে ঠিক কেমন পারফর্ম করতে সাহায্য করে সেটাই কিন্তু দেখার জন্য আমরা ভারতবাসীরা কিংবা স্পেশালি বাঙালিরা প্রবলভাবে মুখিয়ে রয়েছি যে সৌরভ গঙ্গোপাধ্যায় হেড কোচ হিসেবে তার আত্মপ্রকাশটা আসলেই ঠিক কিভাবে ঘটান। যে এর আগে তিনটা এসএ টোয়েন্টির ফ্র্যাঞ্চাইজ আসরও ঘটেছে, তার মধ্যে প্রথম আসরে এই প্রিটোরিয়া ক্যাপিটালস কিন্তু রানার্স আপ হয়েছিল, ফাইনালে তারা ওই সানরাইজার্স ইস্টার্নের কাছে হেরে গেছিল আনফর্চুনেটলি। কিন্তু পরের দুইটা আসরে তারা ছয় টিমের মধ্যে পাঁচ নাম্বারে শেষ করেছিল, যেটা তাদের খুবই হতাশাজনক পারফরমেন্স ছিল, একেবারেই up to the mark performance ছিল না বললেই চলে। এইবার যেহেতু প্রিটোরিয়া ক্যাপিটালসের দায়িত্বটা জেএসডব্লিউ গ্রুপ তথা জিন্দাল গোষ্ঠীর হাতে এসছে, সেই কারণেই জিন্দাল গোষ্ঠীর সাথে যেহেতু সৌরভ গঙ্গোপাধ্যায়ের সম্পর্ক খুবই ভালো, একেবারে পারিবারিক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই কারণেই জিন্দাল গোষ্ঠী সৌরভ গাঙ্গুলির হাতেই বিশ্বাস করে এই টিমের দায়িত্বটা তুলে দিয়েছে, একেবারে হেড কোচের আসনেই তাকে বসিয়ে দিয়েছে। সৌরভ গঙ্গোপাধ্যায় দিন দশেক আগেই ইতিমধ্যেই সাউথ আফ্রিকায় উড়ে গেছে এই টিমের সাথে প্র্যাকটিস সেশনে যোগ দেওয়ার জন্য বা টিমটাকে মানসিকভাবে চাঙ্গা করার জন্য। আর সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই টিমে বেশ কিছু স্টার প্লেয়ার বা অলরাউন্ডার বা উইকেট কিপার ব্যাটাররা রয়েছে। আমি যদি কয়েকটা স্টার প্লেয়ারের নাম উল্লেখ করি, ডেওয়াল্ড ব্রেভিস রয়েছে, আন্দ্রে রাসেল রয়েছে, শেরফান রাদারফোর্ড এই টিমের অংশ, Even Jordan Cox, Shai Hope, Roston Chase, বোলারদের মধ্যে থেকে ধরলে ওই ক্যাপ্টেন কেশব মহারাজ বা লুঙ্গি এনগিডির মতো তারকারা রয়েছেন। বেশ ভালো ভালো কিছু প্লেয়ারই ডেফিনেটলি এই লাইন আপে রয়েছে। তো টিমটার পারফরমেন্স যে খুব একটা খারাপ হবে সেরকমটা কিন্তু একেবারেই বলা যাবে না, যদি বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেনটা বেছে নিতে পারে team management properly, best rhythm বা বেস্ট শেপটা জাজ করে প্লেয়ারদের তরফ থেকে, আর প্লেয়াররাও যদি ওই মানে প্ল্যান অনুযায়ী মাঠে তাদের প্রপার পারফরমেন্সটা এক্সিকিউট করতে পারে, তাহলে আমার মনে হয় না যে এই টিমটা প্লে অফের আগে ছিটকে যেতে পারে বলে। কারণ ছয়টা টিমের মধ্যে থেকে তো চারটা টিম তো প্লে অফে ডেফিনেটলি উঠবে, তো ডেফিনেটলি চারটা টিমের মধ্যে একটা টিমের অংশ তো হওয়া উচিতই এই প্রিটোরিয়া ক্যাপিটালসের। এই টিমের যা শক্তিমত্তা রয়েছে বা যে কটা স্টার প্লেয়ারের নাম আমি বললাম, তাদের মধ্যে থেকে কয়েকজনও যদি এই গোটা টুর্নামেন্ট জুড়ে ধারাবাহিকতা দেখাতে পারে, তাহলে তো ডেফিনেটলি আর কোনো কথাই নেই। তো প্রথমবার হেড কোচের দায়িত্ব পালন করতে চলা সৌরভ গাঙ্গুলির কাছে ডেফিনেটলি চ্যালেঞ্জ থাকবে। আগের দুই আসরে খুব একটা ভালো পারফরমেন্স করতে না পারা এই প্রিটোরিয়া ক্যাপিটালস টিমটাকে তিনি ঠিক কীভাবে মানসিকভাবে চাঙ্গা করতে পারেন, ভালো পারফরমেন্স করতে তাদের প্লেয়ারদেরকে কীভাবে উদ্বুদ্ধ করেন, টিমটাকে একটা নির্দিষ্ট বন্ডিংয়ে তিনি আবদ্ধ করতে পারেন কিনা বা একটা বিনিমালার সূত্রে তিনি গাঁথতে পারেন কিনা, মানে যে পার্টিকুলার বিষয়টা কিন্তু একটা গোটা একটা লম্বা টুর্নামেন্টে ভালো পারফর্ম করার জন্য টিম বন্ডিংটা খুব ভালো পরিমাণে থাকা প্রয়োজন বা উচিত বলে আমি মনে করি। সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে হেড কোচ সৌরভ গাঙ্গুলির কাছে। তো কি মনে হয় আপনাদের, সৌরভ গাঙ্গোপাধ্যায় কি পারবেন প্রথমবারের মতো কোনো প্রফেশনাল ক্রিকেট টিমের হেড কোচের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে সেই টিমটাকে সফল করে দেখাতে, বা এই টিমটাকে তিনি কি পারবেন শেষ চারে কিংবা ফাইনালের মঞ্চে তুলে নিয়ে যেতে বা ইভেন চ্যাম্পিয়ন করতে মরশুমের শেষ পর্যায়ে গিয়ে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।